দাম?
এতে মনে করেন দাম খুব 50-60 টাকা কেজি এখন।
তো এখানে খরচ কেমন হয়েছে?
তা 20-25 হাজার টাকা খরচ হয়ে গেছে।
কেমন টাকা বেচা কেনা হতে পারে এখানে?
60-70 হাজার 80 হাজার হতে পারে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহর ইচ্ছায় ভালো আছি।
এখানে দেখছি যে ফুলকপি লাগাইছেন, এখন তো ফুলকপির সময় না,
এখন এটা লাগাইছি মনে করেন আল্লাহর ইচ্ছায় হয়তো ভালো হবে আশা করা যায়।
এখন তো গ্রীষ্মকাল, সেই হিসাবে কতদিন আগে লাগাইছেন এটা?
হ্যাঁ, এটা ওয়ান টাইমই লাগাই।
এটা
এটা 1.5 মাস আগে লাগাইনি।
1.5 মাস আগে। এখন কি ফুল আসতেছে?
হ্যাঁ, এখন আস্তে আস্তে ফুল আসবে।
আর কতদিনের মাথায় এটা তুলতে পারবেন?
তা মনে করেন এখনো 15-20 দিন লেগে যাবে।
আচ্ছা, গ্রীষ্মকালীন যে এরকম যদি কেউ সবজি চাষ করতে চায় তাহলে তো এখানে ভালো একটা বেনিফিট পাওয়ার আশা আছে।
হ্যাঁ হ্যাঁ, বেনিফিট পাওয়া।
এর আগে কি লাগাইছেন কোনোবার?
হ্যাঁ, আমি প্রতিবারই লাগাই এই ফুলকপি।
মানে এই বলা যায় উল্টো পাল্টা সবজি লাগানো, তা উল্টো পাল্টা সময় যে লাগান, এখানে লাগাই কি তাতে ভালো বেনিফিট পান?
হ্যাঁ, উল্টো পাল্টা লাগাই আমি। হ্যাঁ হ্যাঁ, পড়তাই ভালো পড়তাই।
এখন এখন যদি এই ওঠে মানে আর 1.5 মাস পরে কেমন টাকা পাবেন এতে দাম?
এখন এতে মনে করেন দাম খুব 50-60 টাকা কেজি এখন।
তাই এই কত শতাংশ জমিতে এখানে লাগাইছেন?
হুম।
এটা
এ আমার 10 কাঠা 20 শতক।
20 শতক জমিতে লাগাইছেন।
হুম।
তো এখানে খরচ কেমন হয়েছে?
তা 20-25 হাজার টাকা খরচ হয়ে গেছে।
তাই যদি এখানে আল্লাহ যদি ফসল ভালো রাখে তাহলে কেমন টাকা বেচা কেনা হতে পারে এখানে?
দেয় তো মেলা হতে পারে 60-70 হাজার 80 হাজার হতে পারে।
কত মাসের ব্যবধানে এটা পাচ্ছেন?
3 মাস মোট মিলি রয়তি।
এই চারা কি আলাদা কোনো জায়গায় বেডে পাতায় তাই করেছিলেন?
হ্যাঁ, আলাদা ফেলাইতে হয়, আলাদা বেডে।
এ কিভাবে করেছিলেন সেটা?
সেটা আপনার ওই মনে করেন আসলো ইয়ে করি মাটিটা আপনার মোলাম করি আর কি।
হুম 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 সেখানে সেখানে কি করে
হ্যাঁ, সেখানে ছুটাই দিই, তারপরে হাত সমান করে দিই।
কয় কাঠা বললেন এই জমিটা?
তা মনে করেন 10 কাঠা।
এই 10 কাঠা জমি কতটুকু বেডে এসে বীজ ফেলেছিলেন?
ও মনে করেন 5 হাত বাই 10 হাত, 5.5 হাত আর লম্বায় 10 হাত।
এই কি জাতের বীজ এগুলা?
এটা হচ্ছে সনো হোয়াইট কয়,
সোনোয়াইট ইন্ডিয়ান।
ইন্ডিয়ান, এ মানে নাবি জাত আর কি।
এই দেখছি মাঝে মাঝে এই গাছ পুড়ে গেছে, এটা কি রোদের কারণে পুড়ে গেছে?
হ্যাঁ হ্যাঁ, রোদের জন্য এই একটা পাতা দুটো একটা সমস্যাই এখন অতিরিক্ত।
এখন এতে কি কি গ্রীষ্মকালীন যে আপনি ফুলকপি চাষ করছেন, এখানে কি কি পরিচর্যা করা লাগে,
এখন মনে করেন ওষুধের একটু খরচ বেশি হয় এই সময়।
কি ওষুধ প্রয়োগ করতে হয় দেখে?
এতে কয়েক রকম দিতে হয় একসাথে, এমন মনে করেন সব তো আর আমরা কি মনে থাকে না।
না বুঝছি, বিভিন্ন বিভিন্ন রকম দেন, কিন্তু কি সমস্যা দেখা দেয় এখানে এই সময়?
হ্যাঁ হ্যাঁ, ওষুধ এই আপনার এই সময় পচার সমস্যা, পোকের সমস্যা বেশি।
ও ও আচ্ছা আচ্ছা। আচ্ছা, পানি দিতেই কেমন, কতদিন পর পর পানি দিতে?
এই মনে করেন পানি 10-15 দিনই মাথায় দিতে হয় একটু।
জো হয়ে গেলে দেওয়া লাগে না, কারণ এই গরমের সময় এই জন্য পানিটা একটু বেশি দিতে হয়।
হ্যাঁ, দেওয়া লাগে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পানি একটু বেশি দিতে।
এখানে যে নিংড়ানি বলেন দেওয়া লাগে না?
এ বেশি দিন আপনার ওই লাঙ্গল দিয়ে চষি মাঠ হয়ে দিতে হয়।
হ্যাঁ, এ কিভাবে লাগাইছেন, কত হাত বাই কত হাত লাগাইছেন এটা?
5 পা,
মানে মুঠো মাতের ভিতরে লাগাইছেন?
হ্যাঁ না, 5.5 পা আর লম্বায়।
ও, এক হাতার আর কিছু অংশ।
হুম হুম, হাতের মাথায় সব
ও আর ও আছে আড়ে কতটুকু লাগাইছেন?
আড়ে ওই একই।
একই।
হুম, 5 পা করি, এক হাত 4 আঙ্গুল করি।
ও আচ্ছা আচ্ছা, এইভাবে লাগাতে হবে এবং প্রত্যেকটা মাটি দিতে হবে একদম।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ, গোড়া বেদিটা না দিলেই আপনার উল্টে যাবে বাতাসে।
হুম, গ্রীষ্মকালীন তো এই জন্য।
হুম হুম।
তাহলে এটা বলা যায় যে গ্রীষ্মকালীন যদি একটু লাগানো যায় বুঝেছেন, সেখানে লাভ হবে না?
হ্যাঁ, লাভ হবে।
Thank you আপনাকে আমাদের সাথে সময় দেওয়ার জন্য।